তো বন্ধুরা নিশ্চয়ই আমাকে বলে দিতে হবে না আর আমি কোথায় আছি। হ্যাঁ, এতক্ষণে তোমরা তো থাম্বনেল টাইটেল দেখেই ফেলেছো কোথায় আছি। একদম ঠিক, আমি কিন্তু চলে এসেছিলাম পানিহাটি পুষ্প প্রদর্শনী, যেটা শুরু হয়েছে গতকাল থেকে, মানে সাতাশ থেকে, আর চলবে হচ্ছে তিরিশ অবধি, মানে সাতাশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর দুপুর দুটো থেকে পানিহাটি যে পুষ্প প্রদর্শনী সেটা কিন্তু শুরু। আর যেটা কথা সেটা হচ্ছে এটা হচ্ছে হচ্ছে সোদপুর পানিহাটি, সোদপুরে যে অমরাবতী মাঠ আছে, সোদপুরে বিখ্যাত পানিহাটি উৎসব হয়, মানে বিখ্যাত পানিহাটি উৎসবের মেলা, সেই মেলার ভেতরেই কিন্তু হচ্ছে আমাদের পানিহাটি পুষ্প প্রদর্শনী, ঠিক আছে। এবার তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে পুষ্প প্রদর্শনী গেট, আর মেলার ভেতরে কিছুটা গিয়েই বাঁ হাতে কিন্তু পুষ্প প্রদর্শনী, আর এখানে কিন্তু পাখির প্রদর্শনী হচ্ছে। আর পুষ্প প্রদর্শনী দেখতে সবাইকে পনেরো টাকা করে টিকিট কাটতে হবে, পনেরো টাকা করে টিকিট কেটে তোমরা কিন্তু পুষ্প প্রদর্শনী দেখতে পারবে, ঠিক আছে। আর একটা কথা, তোমরা পুষ্প প্রদর্শনীতে যখন ঢুকবে তখন ঢুকেই তোমাদের যেটা ফিল হবে সেটা হচ্ছে এখানে অনেক গাছ, অনেক গাছ তোমরা দেখবে, তোমাদের মনে হবে আগে যেন কোথায় দেখেছি। একদম ঠিক, তোমাদের আমি আগেও বলেছিলাম বিধানসভার যে পুষ্প প্রদর্শনীটা হয়েছিল, বিধানসভা পুষ্প প্রদর্শনী অনেক গাছ, অনেক গাছ তোমরা কিন্তু পানিহাটি পুষ্প প্রদর্শনীতে দেখতে পাবে। তার কারণ একটাই, যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে যারা পুষ্প প্রদর্শনী করে তারা ডেটগুলো ওরমভাবেই সেট করে যাতে একটা শেষ হবে আরেকটা শুরু হবে। তো ছাব্বিশ তারিখে বিধানসভার পুষ্প প্রদর্শনী শেষ হয়েছে, সাতাশ তারিখে পানিহাটিতে শুরু হচ্ছে। তো ছাব্বিশের অনেক গাছ তোমরা কিন্তু এখানে আসলে দেখতে পাবে। কিন্তু এটা বলতেই হবে পানিহাটি পুষ্প প্রদর্শনী পুষ্প প্রদর্শনী উত্তর চব্বিশ পরগনার অন্যতম একটা সেরা পুষ্প প্রদর্শনী হিসাবে এখন জানা যায়, ঠিক আছে। তার কারণ হচ্ছে এইখানে প্রচুর টব দেখলাম, প্রচুর টব, সেটা চন্দ্রমল্লিকা থেকে শুরু করে গোলাপ থেকে শুরু করে, গোলাপ তো তোমরা দেখবেই, চন্দ্রমল্লিকার অলরেডি তোমরা দেখতে পাচ্ছ কত টব এখানে এসছে। আর বলতে পারি দারুণ ছিল, দারুণ ছিল, তোমরা দেখতে থাকো। কারণ পুষ্প প্রদর্শনীতে অনির্বাণের বকবকানির কিছু নেই, খালি ফুল দেখো, ফুল দেখে মজা নাও।
কীরকম লাগছে মানে সত্যি ডালিয়া স্নোবলের কোয়ালিটি এত ভালো, এত ভালো আর এত উচ্চ মানের মানে গাছ এসছে, মানে সত্যি দেখে মুগ্ধ হয়ে গেলাম। আর বিশেষ করে তো এই স্পাইডার ভ্যারাইটির স্নোবলগুলো জাস্ট দেখো, আর এক একটা সাইজ মানে আশ্চর্য আশ্চর্য দেখতে হয়েছে। আর এই ফ্লাওয়ার শোগুলোতে যদি নিজেরা এসে না দেখো মানে আর এই অনুভূতিটা কিন্তু পাবে না। অনির্বাণ অবশ্যই দেখাবে, যাদের কোনো উপায় নেই তাদের জন্য অনির্বাণ সবসময় আছে। আমি আরও flower show তোমাদের দেখাবো, কিন্তু আমি সবাইকে সবাইকে সবসময় উৎসাহ দিই যে তোমরা নিজেরা এসে flower show দেখো, কারণ নিজেরা এসে দেখলে কিন্তু আলাদাই একটা অনুভূতি তোমরা পাবে, যেটা কিন্তু ভিডিও থেকে তোমরা পাবে না, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ পরপর তোমাদের দেখাচ্ছি। আর এটা এখন চলেছে বনসাই ডিপার্টমেন্টে, মানে প্রচুর বনসাই, প্রচুর রকমের বিভিন্ন ধরনের বনসাই দেখে মানে মন খুশ হয়ে যাবে। আর এক একটা বনসাই এত সুন্দর, এত সুন্দর, মানে সত্যি সত্যি মানে আমাকে আর আলাদা করে কিছু বলতে হবে না কতটা সুন্দর, জাস্ট দেখো।
জাস্ট দেখো মানে কি অপরূপ সৃষ্টি, মানে বনসাই এক ধরনের শিল্পকর্মই আমি বলি, গাছ তো বটেই কিন্তু এটা একদম শিল্পকর্ম। তো সেরকমই প্রতিটা গাছ ওরকমই তৈরি করা হয়েছে, দেখে একদম মুগ্ধ হয়ে যাবে, এইটুকু তোমাদের বলতে পারি। তোমরা দেখতে থাকো। এবার চলে এসেছি আমরা কিন্তু অর্কিড সেকশানে। আর অর্কিড সেকশানে কিন্তু দারুণ একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা না শেয়ার করলে তো হবে না। সেটা হচ্ছে এখানে তো প্রচুর সুন্দর সুন্দর অর্কিড আমরা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ। কিন্তু তার মধ্যে এই অর্কিডটা দেখো, দেখে কি তোমাদের চেনা চেনা লাগছে? তোমরা কি আগে কোথাও দেখেছো বলো তো দেখি? যারা আমার ভিডিও খুব মন দিয়ে ফলো করো ডেফিনেটলি চিনে গেছে, আর নাম তো এখন দেখেই ফেললে একদম ঠিক আমাদের রামকৃষ্ণ জেঠু। রামকৃষ্ণ জেঠুর গাছ এখানে ডিসপ্লে করা হয়েছে, আর প্রাইসও কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে। মানে এত ভালো লাগছিল যে এই গাছগুলো কি নিজের চোখে ওনার বাড়িতে গিয়ে দেখেছি, আমি সবাইকে দেখিয়েছি। আজকে কিন্তু পানিহাটি পুষ্প প্রদর্শনীতে এরকম শোকেস করা হয়েছে, সত্যি মানে খুব ভালো। বিশেষ করে ক্যাটেলিয়াটা জাস্ট দেখো কি অপরূপ দেখতে লাগছে, কতটা সুন্দর। প্রতিটা গাছই সুন্দর, মানে আলাদা করে গাছ এটা ভালো ওটা ভালো আমি খুব একটা বলতে পারি না, কিন্তু রামকৃষ্ণ জেঠুর গাছ দেখলাম, দেখে কিন্তু অন্যরকম একটা ফিল হলো।
বোগেনভেলিয়া দেখতে দেখতে এত ভালো লাগছিল যে আলাদা করে কিছু বলার নেই। খুব সুন্দর সুন্দর বোগেনভেলিয়ার পট এসছে, কিন্তু আমি চাইবো ফিউচারে আরও আরও বোগেনভেলিয়া আসে, কারণ বোগেনভেলিয়া করা কিন্তু গোলাপ করার থেকে অনেক অনেক সহজ। তাই যত বেশি বোগেনভেলিয়া আসবে তত মানুষের মধ্যে বোগেনভেলিয়ার প্রতি ভালোবাসাটা বাড়বে। আর ভালোবাসা আরেকটা গাছের প্রতি আমি জানি এই পানিহাটি পুষ্প প্রদর্শনীতে আসলে বাড়বে, সেটা হচ্ছে পাতাবাহার। এত হাই কোয়ালিটির গাছ এসছে, এত সুন্দর সুন্দর পাতাবাহার এসছে, মানে মুগ্ধ হয়ে যাবে। আমি এটুকু বলতে পারি, যারা পাতাবাহার পছন্দ করে তাদের জন্য হেভেন, আমি এইটুকু বলতে পারি। এত সুন্দর সুন্দর পাতাবাহার গাছ এসছে, জাস্ট দেখো, জাস্ট দেখো, মানে মন ভরে যাবে। আমি তো মানে আমার এত ভালো লাগছিল যে কি বলবো, কারণ জানোই মানে বোগেনভেলিয়ার আর ফুলের পর যদি আমার সবথেকে প্রিয় কিছু থেকে থাকে সেটা হচ্ছে পাতাবাহার। আর এই অ্যাগ্লোনিমা সেকশানটা, ওফ বাপ রে বাপ, কী করেছে, মানে হ্যাটস অফ, মানে যিনি করেছেন দারুণ কিন্তু করেছেন। এবার আরেকটু এগিয়ে যাচ্ছি, এগিয়ে চলে এসেছি আরও কিছু চন্দ্রমল্লিকা দেখাতে। দেখো এখানে চন্দ্রমল্লিকা টপ কিন্তু প্রচুর, মানে বিধানসভায় যেটা আমি নিরাশ হয়েছিলাম যে চন্দ্রমল্লিকার পট একদম দেখতে পাচ্ছিলাম না, সেখানে চন্দ্রমল্লিকা পট অনেক। আর শুধু চন্দ্রমল্লিকা বলে না, গোলাপ ও নজর কাড়া, মানে গোলাপ যাদের খুব পছন্দ তাদের তো ডেফিনেটলি মানে ভালো লাগবেই লাগবে। আজকে যখন তোমরা ভিডিওটা দেখছো, আজকে কিন্তু আঠাশ তারিখ, এখনও তোমাদের হাতে আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিন দিন আছে, তোমরা গিয়ে এই অসাধারণ পুষ্প প্রদর্শনী উপভোগ করতে পারবে। যাদের হাতে সুযোগ আছে, যাদের যারা যেতে পারবে তারা অবশ্যই এখানে পৌঁছে যাও। আর আমি একটুখানি ছোট্ট করে রুট বলে দিচ্ছি। মোদ্দা কথা হচ্ছে তোমাদের সোদপুর আসতে হবে। সোদপুর স্টেশন তোমরা কিভাবে আসবে তোমাদের ব্যাপার, ট্রেনে আসবে, বাসে আসবে, অটোয় আসবে, যেখানে খুশি আসো। সোদপুর স্টেশন থেকেই কিন্তু নেমেই বলবে আমি পানিহাটি মেলায় যাব। প্রচুর অটো আছে, অগণিত অটো। তো সেখান থেকে তোমরা কিন্তু পানিহাটি উৎসবে চলে আসবে। গেট দিয়ে ঢুকে জাস্ট যে কাউকে বলবে যে পুষ্প প্রদর্শনী কোথাও হয়েছে দেখিয়ে দেবে, বা তোমরা ঢুকলে একটুখানি হেঁটে বাঁ দিকে তাকালেই দেখবে পুষ্প প্রদর্শনী উল্টো দিকে আবার একটা পাখির প্রদর্শনী হচ্ছে, মানে তোমরা পাখির প্রদর্শনীও দেখতে পারো, আর দুটো দুদিকে হচ্ছে। তো এই হচ্ছে মোদ্দা কথা। আর কেউ মিস করো না। যারা সোদপুরে থাকো যে সকল বন্ধুরা, তারা তো অবশ্যই বলো, তারা অবশ্যই আসো, কিন্তু আশেপাশে যারা আছো মানে খড়দা, টিটাগড়, ব্যারাকপুর ওদিক থেকে বেলঘরিয়া, তো অবশ্যই কিন্তু একবার ঘুরে যেও। আরও কিছু গোলাপ দেখাচ্ছি, প্রচুর প্রচুর গোলাপ। আর অলরেডি তোমাদের তিনখানা flower show দেখিয়ে ফেললাম, আর আরও আরও বেশ কিছু flower show তোমাদের খুব তাড়াতাড়ি দেখাবো, তোমরা ওয়েট করো। কাছে দূরে সব রকম ফ্লাওয়ার শোই দেখাবো। মানে চেষ্টা করেছি এবার যে আমার হাতের কাছে বা আমার নাগালে যতগুলো flower show আছে সবগুলো ঘুরে ঘুরে তোমাদের দেখানোর। দেখো সেরকমই কিন্তু আজকে চলে এসেছি পানিহাটি ফ্লাওয়ার শোতে।
নিশ্চয়ই সবজি দেখে তোমরা মুগ্ধ হয়ে গেছে, মানে সবজি গাছ এত এত আর এত ভ্যারাইটির সবজি এসছে যে কি বলবো, মানে সত্যি মুগ্ধ, মুগ্ধ না হয়ে থাকা যাবে না। আর এই বাঁধাকপিগুলো দেখো, মানে এত সুন্দর লাগছিল, মানে দুর্দান্ত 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 কিছু গাছ পানিহাটি ফ্লাওয়ার শোতে এসে দেখলাম। আর যেতে যেতে লাস্টে একটা কথাই খালি উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলবো যে খুব ভালো আপনারা flower show করছেন, প্রতি বছরই করেন, কিন্তু এন্ট্রি ফি যদি একটু কম হতো আর একটু, তাহলে আমার মতে আরও আরও বেশি সংখ্যক মানুষজন এসে ব্যাপারটা উপভোগ করতো। আমি জানি পনেরো টাকাটা কিন্তু এমন কিছু না, কিন্তু অনেকেই পনেরো টাকা দেখেই ঢুকবে না, কারণ তাদের কাছে মনে হবে পনেরো টাকা দিয়ে কী flower show দেখবো। কিন্তু যারা ঢুকছে না, ভাবে পনেরো টাকা দিয়ে কী flower show দেখবো, তারা কিন্তু ভেতরে মর্মটা বুঝবে না যে কী মানে হচ্ছে ব্যাপারটা। তো একটুখানি যদি এন্ট্রি ফিটা কমানো যায় নেক্সট ইয়ার, তাহলে আমার মতে আরও বেশি সংখ্যক মানুষ flower show দেখতে আগ্রহী হবে। কারণ আলটিমেটলি flower show করার মানে মেন কারণ হচ্ছে মানুষদের গাছের প্রতি আরও ভালোবাসাটা বাড়ানো। একটু ভেবে দেখবেন, লাস্টে একটু অনুরোধ রইল। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এইরকম flower show ভিডিও কিন্তু আরও আরও আসতে থাকবে, তোমরা জাস্ট স্টে টিউন থাকো। সাবস্ক্রাইব না করা থাকলে আজকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমরা সব নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। আর কালকে কালকে দেখা হচ্ছে আবার নতুন কিছুর সাথে ঠিক সকাল এগারোটায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।